তো ভাই আমি তো খাইতে গেছি,
হঠাৎ করে দেখি বাপন নন্দী, রাহুল চক্রবর্তী, হুঞ্চ তিনজন এক লগে। কিন্তু তোমরা কি জানো তারা ওইখানেও কিরে গেছে?
ফ্রিতে মাগনা দেখাইতে আইছে। আজকে আমাদের বয়েজ অফ মিডিয়ার পক্ষ থেকে
দিনের পর দিন যাচ্ছে, কি হলো শুরু, আলবাল না বকে চলো আজকে আর খেলাটা করি শুরু।
তো রাধে রাধে বন্ধুরা, আজকে আমাদের বয়েজ অফ মিডিয়ার পক্ষ থেকে
বয়েজ অফ মিডিয়া, আমি যতটুকু শুনছি তারা খুব সুন্দর একটা প্রোগ্রামের আয়োজন করছে এবং তারা ত্রিপুরার অনেক কন্টেন্ট ক্রিয়েটরে ইনভাইট করছে, যেটা দেখার পর আমি খুব খুশি হয়েছি। কিন্তু ভিডিওতে এ বেটা এটি কিতা কইতাছে?
আমাদের বয়েজ অফ মিডিয়ার পক্ষ থেকে ডাকা হয়েছিল ফ্রিতে খাওয়ানোর লিগে। তো
হ্যাঁ
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না।
ফ্রিতে খাওয়ানোর লিগে তো খাওয়ানোর নাম শুনে তো ভাই আমি আর থাকতে পারি না।
সারছে, এই বেটা বলে খাওয়ানোর কথা শুনলে আর থাকতে পারে না।
খালি আমি খাইতে গেছি এমন না,
এ দাঁড়াও দাঁড়াও, দাদা যে একলা খাইতে গেছে এমন না, কিন্তু ওইখানে গিয়া দেখে।
যদি অনেক ক্ষুধার্ত প্রাণী আগে থেকেই উপস্থিত আছে।
ভিডিওর প্রথমেই কিন্তু আমি একটা কথা কইয়া দেই, তোমরা যে ওইখানে খাইতে গেছো এ কথা কিন্তু আমি কইতাছি না, যে বেটা ভিডিও করতেছে মানে আমাদের মিটন দা কইছে কথা।
তো ভাই আমি তো খাইতে গেছি, দেখি যে খালি এনা আরো আছে।
নে সারছে, আমিও তো মনে করছি শুধু বুঝি তারই আইছে, কিন্তু না, এখন শুনি আরো বলে আছে। এবার তো আমি সত্যি বুঝতে পারতাছি না তারা কি প্রোগ্রাম দেখানোর লাগে আইছে নাকি ফ্রিতে খা।
আর এই দিদি আর দাদারা তো সবাই আইছিলেন,
হ হ আমিও চিনি। কইতাছি দাদা একটা কথা কইতাম, আপনারও কি ফ্রিতে খাইতে নাইছেন? আরে আমি কইতাছি না তো, আমরা মিটন দেয় না কইতাছে।
এরাও ফ্রিতে মাগনা দেখাইতে আইছে। কেরা আসিল না এই প্রোগ্রামটার মধ্যে, অনেকেই আসিল,
আরে দাদা কোন কিতা, অনেকেই আসলো। কইতাছি দাদা তারা জানি কি লেগে গেছে,
এরাও ফ্রিতে মাগনা দেখাইতে আইছে। তবে এখানে আরো কয়েকজন আউনের কথা আছিল, তারা আইতে পারছে না।
আরো অনেকেই আউনের কথা আসলো কিন্তু আইছে না। আমার থেকে মনে হয় যারা আইছে না তারা মনে হয় আগুই ভাই ভাত খেয়ে লাইছে।
अबे साले।
কোন সখিতা কয় আমারে? কয় কিতা শোনা।
আগরতলা মোবাইল স্টোর সব কিনা নিল ওই মোবাইলের থেকে।
হ্যাঁ শুনছো তা, এদি তুমি কিতা কইতাছ? কি এর থেকে কিনা সিটাইলাই তো?
সব কিনা নিল ওই মোবাইলের থেকে।
তারপর রাজদীপ ভাই অনেক লেট করে আয়া পড়ছে।
আমার থেকে মনে হয় রাজদীপ দা দেরি করে কি আইছে জানো নি? রাজদীপ দার ক্ষুধাটা মনে হয় একটু কম।
রাহুল ভাই কিন্তু মন খুব ভালো, এটা কিন্তু মানতেই হইব।
হ বন্ধুগণ, এটা কিন্তু মানতে হইব, রাহুল দার মন কিন্তু খুব ভালা। এই ইডি আমি কিতা দেখাইতাছি, এই কাট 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 কাট। বন্ধুগণ ভিডিওটা কিন্তু জাস্ট মজার উদ্দেশ্যে বানানো হয়েছে, সবাই দেখবে, মজা নেবে আর ভুলে যাবে। আর হ্যাঁ, বয়েজ অফ মিডিয়ার পক্ষ থেকে খুব সুন্দর একটা প্রোগ্রাম করছে, যেটা দেখার পর সত্যি আমার কাছেও খুব ভালো লাগছে। বন্ধুগণ আজকের ভিডিওটা এ পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার আর পেজটা ফলো করো।
আচ্ছা ঠিক আছে।
দেখা হবে পরবর্তী একটা নতুন ভিডিওর সাথে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো।